আজকে আপনাদের তৈরি করে দেখাবো মজাদার ইলিশ পোলাও রেসিপি। ইলিশ মাছ তো সকলেরই পছন্দ, আর যদি হয় ইলিশ পোলাও ঝরঝরে পারফেক্ট একটি রেসিপি, তাহলে তো কোনো কথাই হবে না। তবে চলুন রেসিপিতে চলে যাই। এই জন্য এখানে আমি পাঁচশো গ্রাম পোলাওয়ের চাল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো চাল এখানে নিতে পারেন। পোলাওয়ের চালগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করা হয়ে গেলে আমি দশ মিনিট পোলাওয়ের চালগুলো ভিজিয়ে রাখবো। এতে করে পোলাওটা রান্না করার পরে অনেক সুন্দর ঝরঝরে হয়। এখন ইলিশ মাছগুলো ম্যারিনেশন করার জন্য একটি মশলা তৈরি করে নেব। এই জন্য এখানে নিয়ে নিচ্ছি দুই চামচ টক দই। টক দইটি আমি আগেই ফেটিয়ে নিয়েছি। দিয়ে নিচ্ছি হাফ চামচ রসুন বাটা, এক চামচ কাঁচামরিচ বাটা, আর দিয়ে নেব দুই চামচ পেঁয়াজ বাটা। আমি এখানে কোনো ধরনের লাল মরিচের গুঁড়ো ব্যবহার করব না। আর দিয়ে নিলাম এক চামচ ধনিয়া গুঁড়ো, আর নিয়ে নিচ্ছি হাফ চামচ লবণ আর এক চামচ বাদাম বাটা, দুই চামচ আদা আর জিরা পেস্ট। সব মশলাগুলো আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে শুধু লবণটি আমি মাছের পরিমাণ অনুযায়ী দিয়ে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে ম্যারিনেশন করে যেন কোনো লাম্পস না থাকে মশলার মধ্যে। এখন সব মাছগুলো দিয়ে মশলার মধ্যে ভালো করে ম্যারিনেশন করে নেব। এইভাবে মশলা দিয়ে মাছ যদি ম্যারিনেশন করে দশ থেকে পনেরো মিনিট রাখা যায়, তাহলে মাছের মধ্যে জুসি ভাবটা ঠিক থাকবে এবং ইলিশ পোলাওয়ের ইলিশের স্বাদটিও একদম বজায় থাকবে। আর এখানে চেষ্টা করবেন মশলা একটু কম ব্যবহার করার জন্য, এতে করে ইলিশ মাছের টেস্ট একদম পারফেক্ট থাকে। আর এখানে যদি রসুন বাটা বা অন্য মশলাগুলো বেশি ব্যবহার করি তাহলে কিন্তু ইলিশ মাছের টেস্টই নষ্ট হয়ে যায়। দশ মিনিট পরে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন একটি প্যানের মধ্যে হাফ কাপ তেল গরম করে নিয়েছি। এখন সব মাছগুলো আমি দিয়ে নেব। মশলা সহ মাছ আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আমি ইলিশ মাছটা কাঁচা রেখেই রান্না করছি। আপনাদের যদি কাঁচা মাছ পছন্দ না থাকে তাহলে অবশ্যই মাছগুলো হালকা একটু ভেজে নেবেন, এতে কিন্তু পোলাওয়ের টেস্টই তারতম্য আসবে না। আমি পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। এক পাশ আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন হালকা হাতে উল্টিয়ে আমি আরেক পাশ কষিয়ে নেব। এই পর্যায়ে একটু সাবধানতা অবলম্বন করে মাছগুলো উল্টাবেন, কারণ মাছগুলো এখন কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমি আবার কিছুক্ষণ ঢেকে আর এক পাশ রান্না করে নিয়েছি। একদম পারফেক্টভাবে মাছ এবং মশলা কষানো কিন্তু আমার হয়ে গেছে। আমি একটি মাছ আপনাদের তুলে দেখাচ্ছি। যেহেতু মাছগুলো অনেকটাই নরম আছে হয়ে গেছে, এই জন্য আমি দুইটা চামচের সাহায্যে মাছটি তুলে দেখালাম।
আর সবগুলো মাছ এক এক করে আমি চুলা থেকে নামিয়ে নেব। আরও একটি প্যানের মধ্যে আমি দুই চামচ রান্নার রেগুলার তেল দিয়ে নিয়েছি আর ফোড়নে দিয়ে নিচ্ছি এই মশলাগুলো। দিয়েছি এখানে শাহি জিরা, লবঙ্গ, গোলমরিচ, স্টার্চ আর সাদা এলাচ। এখন দিয়ে নিলাম গোলমরিচ, লবঙ্গ, দারুচিনি আর সাদা ফল। আর দিয়ে নিচ্ছি হাফ চামচ শাহি জিরা। সব মশলাগুলো আমি দুই মিনিট খুব ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে সুন্দর একটি স্মেল আসবে এবং পোলাওটি খাওয়ার সময় কিন্তু এই গন্ধটি অনেক ভালো লাগবে। আগে থেকে ভিজিয়ে রেখে পোলাওয়ের চাল আমি ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে রেখে দিয়েছিলাম। এতে করে এক্সট্রা জলগুলো একদম বের হয়ে গেছে এবং চালটি অনেকটাই কিন্তু ঝরঝরে হয়েছে। মশলার সাথে খুব ভালো করে আমি এখন পোলাওয়ের চাল ভেজে নেব। চাল যত ভালো করে ভাজা হবে পোলাও কিন্তু তত পারফেক্ট ঝরঝরে হবে। পোলাওয়ের স্বাদ অনুসারে আমি দিয়ে নিলাম এক চামচ লবণ। আপনারা আপনাদের লবণের পরিমাণটা কম বেশি করে নিতে পারেন চালের উপর নির্ভর করে। লবণটা ভালো করে মিশিয়ে নিলাম চাউলের সাথে। এখন এখানে দিয়ে নেব হাফ চামচ আদা জিরা বাটা। আপনারা যদি মনে করেন যে আমি চালটা আলাদা ভেজে নেব না, তাহলে চাইলে ইলিশ মাছ রান্না করা মশলার মধ্যেও চালগুলো মিশিয়ে রান্না করে নিতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার নোটিফিকেশনগুলো পেয়ে যাবেন। যারা এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কথা বলতে বলতে আমি চাল ভালো করে ভেজে নিয়ে এখানে জল অ্যাড করে দিয়েছি। যেহেতু এখানে আমি পাঁচশো গ্রাম চাল নিয়েছি, জল দিয়ে নিয়েছি তিন পোয়ার মতো। আর এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে রান্না করে নেব জল শুকিয়ে আসা পর্যন্ত। পোলাওয়ের জল কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। এখন ভালো করে নিচে নেড়ে চেড়ে আমি চালগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। যেহেতু আমি পোলাওয়ের চালটি ভিজিয়ে রেখেছিলাম, তাই এখানে কিন্তু জলের পরিমাণ আমি এক কাপ কম দিয়েছি। আপনারা যদি ভিজিয়ে না রাখেন তাহলে অবশ্যই পাঁচশো গ্রাম চালের জন্য এক কেজি জল ব্যবহার করবেন। এখন তুলে রাখা সেই মাছের মশলাগুলো আমি মিশিয়ে নেব চালের সাথে। পর্যায়ে মশলাগুলো যদি পোলাওয়ের মধ্যে দেওয়া হয় তাহলে কিন্তু পোলাওয়ের সাথে ভালো করে মিশে যাবে আর এবং ইলিশ মাছের গন্ধটিও পোলাওয়ের মধ্যে একদম পারফেক্টভাবে প্রবেশ করবে। আমি খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে সব মশলাগুলো পোলাওয়ের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন পোলাওটা কিন্তু এখনই অনেকটাই ঝরঝরে হয়েছে।
এখন দিয়ে নিলাম পাঁচ ছয়টি কাঁচামরিচের ফালি আর ইলিশ মাছগুলো আমি উপর দিয়ে ভালো করে সাজিয়ে দেব। এতে করে যখন পোলাওগুলো হয়ে যাবে নাড়াচাড়া করার সময় মাছগুলো ভেঙে যাবে না। আবার ঢেকে একদম লো আঁচে আমি দশ থেকে পনেরো মিনিটের মতো রান্না করে নেব। এই সময় কিন্তু ঢাকনাতে যে ছিদ্র থাকবে সেটিও বন্ধ করে দিতে হবে, এতে করে ভেতরের গরমে কিন্তু পোলাওটি আরও বেশি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে নিলাম এক চামচ গোলাপ জল আর হাফ চামচ কেওড়া জল। আমার কিন্তু ইলিশ পোলাও একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে এবং দেখতে কতটা লোভনীয় হয়ে গেছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার এই রেসিপিটি দেখে একবার হলেও বাড়িতে আপনারা এই ইলিশ পোলাওয়ের রেসিপিটি তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। একদম দেখতেই পাচ্ছেন খুব সুন্দর ঝরঝরে পারফেক্ট ইলিশ পোলাও এক তৈরি হয়ে গেছে। আপনাদের যদি কোনো রেসিপি রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি খুব সহজে তৈরি করে দেখানোর জন্য। আর এই রেসিপির পুরো উপকরণ আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দেখতে যেমনই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু ততটাই মজাদার এই ইলিশ পোলাও। আমি ওপর থেকে সামান্য পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিয়েছি, এতে কিন্তু এই পোলাওয়ের স্বাদটি আরও দ্বিগুণ হয়ে যায়। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।